অল্প অল্প করে বন্ধ করে দেখাবি। হ্যাঁ,
একটা দিও এক পিস।
হুম।
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু কোনো ডেইলি ব্লগ না, আজকে কি রান্না করলাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। কোথাও দোকানে গেলে বা মেলায় গেলে বা বাইরে বেড়াতে গেলে আগে আমরা যেমন এত বার্গার পিৎজার চল তো ছিল না, তো আমরা যেটা করতাম সেটা হলো চাউমিন, এগরোল, মোগলাই এসবগুলোই কিন্তু মেলার দোকান থেকে কিনে খেতাম, বা বাইরে যেখানেই যাই না কেন এগুলোই কিন্তু কিনে খেতাম। আর আজকে আমি কিন্তু সেই ঘরেতেই বানাবো সেই মেলা স্টাইলে মোগলাই। কিন্তু মেলাতে তো তেল, পোড়া তেল থাকে, তো তেলটাও তো ভালো থাকে না, তো তাই ভাবলাম বাড়িতেই একবার বানিয়ে নিই আর আপনাদের সাথেও শেয়ার করি। বাড়িতে যদিও মোগলাই আগে অনেকবার বানিয়েছি আর সেটা আপনাদের দেখিয়েওছি শর্টসের মাধ্যমে, কিন্তু আজকে ভাবলাম পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর এত সহজ একটা রেসিপি আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। মোগলাইয়ের ভেতরে যে পুরটা থাকবে সেটা দেখুন আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো সেখানে কী কী দিয়েছি চলুন একবার আপনাদের বলে দিই। সেখানে ছিল টোস্টের গুঁড়ো, মানে ওই যে দশ টাকা প্যাকেট যে টোস্টগুলো পাওয়া যায় সেগুলোই নিয়ে এসেছিলাম এক প্যাকেট। আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করে দিই, একটা মোগলাই করতে দুটো টোস্ট লাগবে, তাহলে আপনারা যখন বাড়িতে করবেন হিসাব করে করতে পারবেন। একটা মোগলাইয়ে দুইখানা টোস্ট লাগবে। তো তার সাথে দিয়েছি গাজর, পেঁয়াজ, লঙ্কা কুচি আর ধনে পাতা থাকলে অবশ্যই ধনে পাতা দেবে, মানে ঘরে যা যা থাকবে দিতে পারেন। তার সাথে দিয়েছি বাদাম ভাজা আর চানাচুর। চানাচুরটা দেওয়ার কারণে একটাই, চানাচুরে যে একদম টক ঝাল মিষ্টি একটা মশলা থাকে না, সেটার কারণে কিন্তু চানাচুরটা আমি দিয়ে থাকি। আর ফ্রিজে ছিল একটু চিকেন কিমা, তো আমার হাজব্যান্ড বললো ওইটাও একটু দিয়ে দাও, একটু অন্যরকম হয় যদি। তো আজকে চিকেন কিমা দিয়ে বানাচ্ছি মোগলাই। আর হ্যাঁ, ডিম তো অবশ্যই লাগবে। তো চলুন এবার ময়দাটা মেখে ফেলি, এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার। ময়দাটা কিন্তু একটু পাতলা করে মাখতে হবে, আর এতে কিন্তু কোনো রকম কোনো ময়ান আর নুন কিছুই দিইনি। মানে আমরা যে তেল দিয়ে ময়দাটা মাখি সেই তেল দিয়ে আমি কিন্তু ময়দা মাখিনি, কিন্তু বেলার সময় বেশ অনেকটাই তেল কিন্তু আমি ইউজ করব। তো দেখো, যারা মোটামুটি বাড়িতে রুটি পরোটা বা লুচির জন্য ময়দা বা আটা মাখো তারা কিন্তু দেখেই বুঝতে পারবে এর টেক্সচারটা কেমন। আর যারা একদম নতুনভাবে এটা ট্রাই করতে চাইছো তারা কিন্তু তোমাদের বাড়িতে মাকে বা অন্য কাউকে একটু দেখিয়ে নিও, তারা না এই ময়দাটা দেখলেই বুঝতে পারবে কেমন করে মাখতে হবে। আর বলো না আর বলো না, কড়াইয়েই করেছিলাম ঘুগনি, কিন্তু ঘুগনিটা এতটা ঘুগনি যে কোথায় ঢালবো তেমন কোনো পাত্র হাতের কাছে না পেয়ে এই দেখো হাঁড়িতেই ঢেলে নিয়েছি। তো আমার এদিকে ঘুগনিও হয়ে গেছে।
আর আমাদের এদিকে জানো তো মোগলাই পরোটার সাথে কিন্তু এই ঘুগনিটাই দেয়, মানে অনেক জায়গাতে আছে আলুর দমও দেয়, আলুর দম দিয়েও আমি খেয়েছি, কিন্তু কি বলতো ছোটো থেকে তো এই মোগলাইটার সাথে ঘুগনিটাই খেয়ে অভ্যস্ত, তাই ঘুগনিটাই বানিয়েছি। তোমাদের অনেকের ওখানে হয়তো আলুর দম দিয়েও মোগলাইটা সার্ভ করে থাকে, অনেক জায়গায় শুকনো আলুর দম বা অনেক জায়গায় একটু ঝোল আলুর দম, কিন্তু একবার এই ঘুগনি দিয়েও টেস্ট করে দেখো কিন্তু। তো দেখো দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি একটা বড় কাঁসারের থালা, কারণ অত বড় জায়গা নেই যে মোগলাইটা বেশ বড় করে বেলতে পারবো। তো দেখো একটা বড় কাঁসারের থালা নিয়ে তার পিছনে বেশ খানিকটা তেল দিয়ে, আর দেখতেই পেয়েছো লেচিটাকে বেশ করে তেলে মাখিয়ে আমি কিন্তু এখানে থালার পিছনে বেশ করে দেখো লম্বা লম্বা করে বেশ বড় করে গোল করে নিয়েছি। তবে হ্যাঁ, এখানটা মাঝখানটা একটু ফুটো হয়ে গেছে, তো এর জন্য কোনো ভয় নেই, ফুটো এমন হয়ে যেতেই পারে, তার জন্য কোনো ভয় নেই। এটা দেখো কিভাবে ঢাকাও দিয়ে দেবো, মানে ধরো তোমাদেরও এরকম হলো তো এটা কিভাবে মেকআপ করবে সেটাও তোমাদের শিখিয়ে দিই। তো দেখতেই পেয়েছো মোটামুটি পরিমাণ মতন একটু ভেতরের মশলাটা দিয়ে দিলাম। এবার ধরো মেলার থেকে তো এটা খুব কম পরিমাণে থেকে বাড়িতে মানে তুমি তোমার পছন্দ মতন মশলা কিন্তু এখানে দিতে পারবে, আর কোয়ান্টিটিটাও তোমার যতটা ইচ্ছা ততটাই দিতে পারবে। তো দেখো মশলাটা দেওয়ার পর একটা ডিম দিয়ে ভালো করে হাত দিয়েই কিন্তু মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো চামচ টামচ ইউজ করো না, নইলে আবার হয়তো ওই চামচে লেগে ময়দার যে বেলাটা করেছি সেটা কিন্তু ফুটো হয়ে যেতে পারে, বা নখ থাকলেও একটু সামলে করো। এই দেখো তারপর রুটিটার মানে গোল যে রুটিটাই বলছি আমি, ময়-, ময়দাতে যে চাড়িয়ে নিয়েছি সেটা ধারে ভালো করে জল দিয়ে দিয়েছি। আর এই জলটা হচ্ছে অনেকটা আঠার মতন কাজ করবে, মানে এটাতে চিপকে দেবে, আর তেলে দেওয়ার পর কিন্তু এটা খুলে যাবে না। তো দেখো এই যে আমি তেলে দিয়ে দিয়েছি, আর হাতা নিয়ে নিয়েছি একটা বড় হাতা, আর তার সাথে নিয়েছি খুন্তি, কারণ এটা তো বেশ ভারী হয়ে গেছে আর একবারে তো উল্টানো সম্ভব নয়, তাই নিয়ে নিয়েছি একটা হাতা। এই যে এখন কি বুঝছো, মনে হচ্ছে না এটা ঠিক ভাসছে? হ্যাঁ হ্যাঁ, এইরকম ভাসবে যখন তখনই বুঝে যাবে মোগলাইটা কিন্তু ভেতর থেকে একদম বেশ ভালো করে রান্না হয়ে গেছে, ভেতরে কোনো অংশেই কিন্তু কাঁচা থাকবে না। তারপর আবার কি একবারে থালায় তুলে নাও আর খুন্তি দিয়ে একদম সুন্দর করে কেটে নাও। এই ক্রিস্পি আওয়াজটা কিন্তু প্রথমেই আছে, তোমরা কি খেয়াল করেছো? এতটাই কিন্তু ক্রিস্পি হয়। তো দেখো কেমন হয়েছে, একটা খেলেই কিন্তু তোমাদের সুন্দর পেট ভরে যাবে। আর হ্যাঁ, তোমরা যদি এর হিসাবটা চাও তো বাইরে মোটামুটি একটা মোগলাই ষাট থেকে সত্তর টাকা তো নেই, বাড়িতে একবার হিসাবটা করে নিও, অনেক কম খরচে কিন্তু হয়ে যাবে। মানে আমরা মেলাতে যে টাকায় কিনে খাই সেখানে কিন্তু বাড়িতে পেট ভরা সবার হয়ে যাবে, দুটো তো হয়ে যাবেই। তো চলো তো এবার আমার এক এক করে আরও বাকিগুলো করে নিই, কারণ আজকে আমরা বাড়িতে আছি সাতজন মেম্বার আছি আমরা সবাই, মানে আমরা চারজন, আর তার সাথে আছে আমার ননদ আর নন্দাই। মানে আজকে ওদের জন্য স্পেশালি এই মোগলাইটা করেছি, কারণ ওরা কোনোদিন আমার হাতের মোগলাইটা খায়নি আর ওদের খাওয়ার খুব ইচ্ছা ছিল। তো তো ভাবলাম আজকে বানিয়েই ফেলি, আর তার সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করে নেব। তবে হ্যাঁ, কমলদাকে কিন্তু প্রথমে একটু ওই মশলাটা দিয়েছিলাম, কমলদা কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড দিয়েছে।
চলুন এবার বাকি যে কতগুলো হবে সেগুলো ঝটাপট করে ভেজে নিই। একা একা করতে একটু কষ্ট হয় বটে, কিন্তু সবাই যদি থাকে তো এতগুলো মোগলাই করা কিন্তু কোনো ব্যাপারই না। অন্য দিনগুলো অমিত কিন্তু আমাকে এইসব জিনিসগুলোতে বেশ ভালোই হেল্প করে দেয়, কিন্তু আজকে ও এখনও অফিস থেকে আসেনি। তবে আমার শেষে যখন আরও চারটে মোগলাই ভাজা বাকি ছিল তখনও অফিস থেকে চলে এসেছিলো, আর তারপরে আমি বানিয়ে দিচ্ছিলাম আর ওই কিন্তু ভেজে দিচ্ছিল। আসলে কি বলুন তো, এইসব জিনিসগুলো একা হাতে সামলানো খুব সমস্যা। যেমন ধরুন রুটি বা লুচি যদি একজন বেলে দেয় আর একজন সেঁকে দেয় বা ভেজে দেয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই সেমনই ব্যবস্থা আর কি। আর চলুন আমার স্পেশাল হাঁড়ির ঘুগনি, মানে হান্ডি ঘুগনি আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর যে আমি সার্ভ করে ফেলেছি, মা আর বাবাকে তো আগে খাইয়ে দিয়েছি, এখন আমরা চারজন বসে বসে খাবো। আর আমাদের চারজনের বসে খাওয়া মানে কখন বসবো আর কখন উঠবো তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, মানে আর কি গল্প করতে করতে খাবো। তো চলুন এই যে সার্ভ করে দিয়েছি মোগলাই, ঘুগনি, আর তার সাথে দিয়েছি স্যালাড। স্যালাডে আছে শসা আর পেঁয়াজ। শসা আর পেঁয়াজ ছাড়া কিন্তু এর আবার টেস্ট লাগবে না, মানে ছোটোর থেকে যা দিয়ে খেয়ে আসছি সেগুলো যদি মোগলাইয়ের থালায় না পায় যেন মনে হয় সেই টেস্ট হলো না। তো চলুন কমলদাকে বললাম কেমন হয়েছে খেয়ে একটু বলো। তো দেখুন দাদার রিয়াকশানটা দেখুন, এই যে ঘুগনিতে ডিপ করে নিয়েছে মোগলাইটা আর তারপর খেয়েছে। তো চলুন একবার বাড়িতেও কিন্তু বানিয়ে নেবেন, আর বানানোর পর কেমন হয়েছিল সেটাও কিন্তু আমার এই ভিডিওতে এসে কমেন্ট করে জানাবেন। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, আর ওদের রিয়াকশান দেখে তো বুঝতেই পেরেছেন যে কেমন হয়েছে। তো চলুন টাটা, আপনারাও কিন্তু বানিয়ে দেখবেন।
First class.
First class, দারুণ হয়েছে, Tasty.
Tasty.